বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিনিস কিচেন থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে যে রেসিপিটা শেয়ার করছি এটা হচ্ছে টাকি মাছ ভুনা রেসিপি। আনকমন একটা রেসিপি। টাকি মাছের সবচেয়ে জনপ্রিয় রেসিপি হচ্ছে ভর্তা। তো ভর্তা ছাড়াও এভাবে ভুনা করে খাওয়া যায়, যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খান নাই একবার ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন রাঁধুনি আপু আছেন তারা পুরো রেসিপিটি শিখে নিতে পারেন, আশা করছি কাজে দিবে। তো আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। চুলাটা অন করে আমি সয়াবিন তেল নিলাম পরিমাণ করে, আর দশ থেকে বারোটি বড় সাইজের পেঁয়াজ কুচি আমি এখানে নিয়েছি। আমি পাঁচ থেকে ছয়টি বড় সাইজের টাকি মাছ ভুনা করব সেই পরিমাণ পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ একটু ব্রাউনিশ কালার ধরে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। আর এক চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি তেলের মধ্যে ভালো করে একটু ভেজে নিচ্ছি একটা সুঘ্রাণ বেরিয়ে আসা পর্যন্ত। চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে আছে এ পর্যায়ে। তো এই রান্নাতে এই পাঁচফোড়নটা দেওয়ারই চেষ্টা করবেন, এতে করে কিন্তু রান্নার স্বাদটা অনেকটাই চেঞ্জ হয়, যা অসাধারণ লাগে ভাতের সাথে খেতে। মরিচের গুঁড়ো আমি দিলাম এক টেবিল চামচ, আর ধনিয়া জিরের গুঁড়ো দিচ্ছি এক চা চামচ, অল্প করে দিচ্ছি। আর এটা হচ্ছে মাছের মশলা দিচ্ছি হাফ চা চামচ, লবণ টেস্ট অনুযায়ী এক চা চামচ দিচ্ছি, হলুদের গুঁড়োও দিচ্ছি এক চা চামচ, আদা রসুনের পেস্ট একটু উঁচু করে দিচ্ছি এক চা চামচ। ভালো করে মশলাগুলো এবার আমি ভুনিয়ে নেব মিডিয়াম টু লো হিটে, আর যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে কিংবা প্যান থেকে মশলা ছাড়ছে। আর এদিকে আমি মাছ ভালো করে ওয়াশ করে নিয়েছি, মাছের পেটটা পরিষ্কার করে ভালো করে ওয়াশ করে নিয়েছি। আর এদিকে আমার মশলা ভুনানোটাও হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। তো টাকি মাছের এই রেসিপিটা সাধারণত অনেক কমই করা হয়, আর এভাবে একবার ট্রাই করবেন, আবারও বলছি খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। লোকটা এ পর্যন্ত হয়ে আসা পর্যন্ত আমি মশলাটা ভুনিয়ে নিয়েছি। এবার মশলার সাথে ভালো করে মাছটা আমি ভুনিয়ে নেব আবারও চার থেকে পাঁচ মিনিট। আর এ পর্যায়ে আমি পানি দিচ্ছি মাছটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। আমি দুই কাপ পানি অ্যাড করলাম, নেড়ে চেড়ে সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার শুধু রান্নাটা কমপ্লিট করার পালা। তো আমি ঢেকে রান্না করছি বারো থেকে পনেরো মিনিট মিডিয়াম টু লো হিটে। আমার রান্নার লুকটা এরকম এসছে। আমি পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। দর্শক, আমি লবণটা চেক করেছি, পারফেক্ট আছে। তো তৈরি হয়ে গেল অনেক মজাদার টাকি মাছের ভুনা রেসিপিটি। তো আশা করছি একবার রেসিপি ফলো করে ট্রাই করবেন, মন্দ লাগবে না। আর এই রেসিপিতে টাকি মাছ ভুনা করলে কিন্তু শোল মাছের একটা টেস্ট পাওয়া যায়। তো দর্শক, এতক্ষণ আমার রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আগামী রেসিপি দেখারও আমন্ত্রণ জানাচ্ছি। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারাও প্লিজ পেজটি ফলো করে নেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, কথা হবে অন্য একটা রেসিপিতে। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।